হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভীষণ ভালো আছি, আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। এখন বাজে সকাল 10টা। আজকে 10টা থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন যাচ্ছি আমি ওই বাড়িতে ক্লাস করাতে। আজকে থেকে ওই বাড়িতে ক্লাস করানো স্টার্ট করলাম, যেটা আমি আগে করাতাম, তার একটু আগে এসে করাতাম, মানে বাড়িতে আসতো না। তো এখন তোমাদের দাদাভাই বললো, যেহেতু আমাকে দিয়ে আসা নিয়ে আসা করে, আমি এখনো পর্যন্ত কোথাও একা একা যাতায়াত করি না, ভয় লাগে অ্যাকচুয়ালি, ভয়টা এখনো কাটিয়ে উঠতে পারিনি, তার জন্য ওরাই বললো বাড়িতে যাবে, তো ওর জন্য আমি বাড়িতেই করাচ্ছি। তো এখন যাবো ওর সাথে, আবার ওর সাথে আবার চলেও আসবো। তো সকালবেলা আমি জাস্ট চা খেয়েছি, কিছু খাইনি, কারণ চা দিয়ে আমার সকালটা শুরু হয়, তোমরা সবাই জানো। আমি তার জন্য এই যে এখানে ডিম পোচ করে নিয়েছি, এখন ডিম পোচটা খাবো, তারপরে এখান থেকে বেরোবো, তারপরে খিদে পেলে মায়ের কাছে ভাত খেয়ে নেবো। তো এখন আমার স্নান পুজো, সকালে রান্না বান্না যা যা আছে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আপাতত কোনো কিছু নেই, এখন জাস্ট বেরোনোর পালা। তো চলো এখন খাওয়া দাওয়া করে বেরোনো যাক, তারপর আবার আসছি তোমাদের সামনে। তো দেখো এখন বেরিয়ে গেছি। আজকে আকাশটা বেশ ভালো, না মেঘ না গরম না রোদ্দুর না বৃষ্টি না কোনো কিছু, বেশ ভালো লাগছে। আর রাস্তাটাও বেশ ভালো লাগছে, কেন এই কারণেই, মানে বৃষ্টি পড়ে গাছগুলো বেশ সুন্দর সবুজ হয়ে গেছে। তা তোমাদের একটু দেখাচ্ছি, এই তো দেখো, দেখো চলে এসেছি এই বাড়িতে। আজকে মানে একটার পর একটা হয়ে যাচ্ছে। ফার্স্টে চার চাকাতে ইঁদুর ঢুকেছিল, সেটা কাটলো, সেটা ঠিক হলো। তারপরে বাইকে এতদিন বাইরে রাখে কিছু হয় না, বৃষ্টিতে খুলছে না, যেখান থেকে তেল ভরে ওই জায়গাটা খুলছে না, সার্ভিস সেন্টারে দিয়ে আসলো। তারপরে এই যে আরেকটা, দাঁড়াও দেখাচ্ছি, এই যে ফোন আরেকটা রয়েছে, এটা হাত থেকে ধপাস করে পড়ে গেল, স্ক্রিন পুরো নষ্ট হয়ে গেল। মানে একটার পর একটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কেন হচ্ছে কিসের জন্য হচ্ছে জানি না। ফোনটাকে সুইচ অফ করতে পেরেছি অ্যাটলিস্ট, এতক্ষণ উল্টো পাল্টা ফোন চলে যাচ্ছিলো, যা খুশি তাই হচ্ছিল। তো লাস্টে অনেক কষ্টে এটাকে অফ করতে পারলাম, এখন এটা অফ রয়েছে দেখো। তো এখন ড্রয়িং শেখাচ্ছে, দেখো ড্রয়িং শিখতেও চলে এসছে, ও ড্রয়িং শিখছে আর আমি এগুলো বসে বসে করছিলাম। তো সে যাই হোক, এবার ভালো লাগছে না, ফোন ফোন খারাপ হয়ে গেলে ভালো লাগে না। তো এখন ভিডিওটা পাবলিশ করতে হবে, আমি কালকের ভিডিওটা এখন আপলোড করিনি, এখন আপলোড করে পাবলিশ করবো। তো দেখো এতক্ষণ ড্রয়িং শেখাচ্ছিলাম, তারপরে চলে আসলাম একটু রান্নাঘরে। কি রান্না করছে দেখার জন্য, মাছের ঝোল করছে, মাছ ভাজা। এটা হচ্ছে আমার বিড়ালের মাছ, এটা হচ্ছে আলু ভাজা হচ্ছে। দেখো একটু একটু রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগে। আর এটা দেখো নারকেল গাছ, ওর মতন করে ট্রাই করছে। এটা হচ্ছে একদম ফার্স্ট ক্লাস।
দেখো স্নান করে আসলাম, এখন বাজে 3টে। এখন খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। এখন একটু রেস্ট করবো, একটু ঘুমাবো, ঘুমিয়ে টুমিয়ে নিয়ে তারপরে দেখি কি করি না করি।
তো দেখো এখানে খেতে বসে গেছি, ভাত দিয়ে দিয়েছে, অনেক কিছু করেছিল। প্রথমে খেয়েছিলাম উস্তে আলু ভাজা, ডাল, মাছের ঝোল, এগুলো সবই করেছিল, কিন্তু তোমাদের সামনে উচ্ছে আলুটা দেখানো হয়েছিল, কারণ হচ্ছে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো তার জন্য আর দেখাতে পারিনি। বেশ ইয়াম্মি ছিল খেতে।
এতক্ষণ শুয়েছিলাম, রেস্ট করছিলাম, এবার যাবার পালা। তো বোন কলেজে গেছিলো, কলেজ থেকে আসার সময় দাঁড়াও দেখাচ্ছি, আসার সময় এই যে ভুট্টা নিয়ে এসছে, মা পুড়িয়ে দিয়েছে, এখন ভুট্টা খাবো। চলো একটু খেয়ে দেখি কেমন। টেস্ট আছে, যেরকম বাইরেও খেতে এখানেও সেরকমই, বেশ ভালো, ভালো লাগলো খেতে। এখন বেরোতে হবে, তো চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে। এই দেখো এটাকে লবণ মাখালো এক্ষুনি, দেখো দেখো।
তারপরে চলে এসেছিলো বাইক সার্ভিস সেন্টারের ওখানে। তো প্রথম যেখানে নিয়ে গেছিলো সেখানে খুলছিল না, তারপরে যেখানে এসেছিলো অবশেষে প্রায় 1-1.5 ঘন্টা ট্রাই করার পরে তারপরে প্রবলেমটা সলভ হলো। তো দেখো তারপরে তো এই বাড়িতে চলে এসেছিলাম, যেটুকু কাজ ছিল করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। আজকে রাত্রে ডিনারে ছিল রুটি আর আলু ভাজা। আমি কদিন রুটিই খাচ্ছি, আর আলু তো জানো আমার ভীষণ প্রিয়, আলু যে কোনো জিনিস আমার খুব ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। টাটা।